যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
যারা যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা প্রত্যেকেই দুর্ভাগ্য নিয়ে জন্মেছে এবং এই দুর্ভাগ্য নিয়ে জন্মানো মানুষগুলোকে ইসলাম ধর্মে দাওয়াত দেওয়া হোক এবং ইসলাম ধর্মে রূপান্তরিত করা হোক, যাতে তারা তাদের সেই দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য ফিরে পেতে পারে। কি ভাবছেন এই কথাটা আমার? না, যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। এই কথা আমার নয়। তবে এই কথা কে বলেছে? এই কথা প্রকাশ্য জনসভায় বলেছেন ফিরহাদ হাকিম ববি। উনি একজন রাজনৈতিক চরিত্র, উনি রাজনীতির একটা বিরাট বড় আসনে এখন রয়েছেন এবং ওনার এই বক্তব্যকে নিয়ে সারা সোশ্যাল মিডিয়া সরগরম। কিন্তু কারা সরগরম করছে জানেন? এই আমাদের মতন চুনোপুটি সাধারণ মানুষেরা, যাদের সত্যি সত্যিই কোনো পাওয়ার নেই, যাদের সত্যি সত্যিই কোনো ক্ষমতা নেই। তো সেই কারণেই আমার মনে হয়েছে যে ফিরহাদ হাকিম ববি যে কথাটি বলেছেন সেটা আংশিক সত্যই। সত্যিই আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, না হলে এত বড় একটা বক্তব্য বলার পরেও কেউ ওনার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছে না। এত বড় একটা অপমানজনক কথা বলার পরেও কোনো সনাতন ধর্মের মানুষ তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। এমনকি উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও উনিও ধর্মে ধর্মে এরকম ভেদাভেদ সৃষ্টি করছেন। এত বড় একটি অপমানজনক কথা একটি রাজনৈতিক ব্যক্তিত্ব সবার সামনে বলে দিল, তাবড় তাবড় নেতামন্ত্রীরা এখানে চুপ। কোনো সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর বলুন, কোনো নেতা মন্ত্রী বলুন, ওনার আশেপাশের কোনো সহায়ক কর্মী বলুন, কেউ এটার বিরুদ্ধে কোনো কথা বলল না। তাহলে তো সত্যিই আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছি। দুর্ভাগ্য নিয়ে জন্মেছি বলেই আমাদের চুপচাপ হজম করে নিতে হচ্ছে এত বড় একটি কথা। না, আমি বিশেষ কোনো মানুষ নই, আমার বিশেষ কোনো ক্ষমতাও নেই। এই ভিডিওটি বানানোর পর হয়তো যেরকম আগে আমার ইনবক্সে প্রচুর হেট থ্রেট, তারপরে ধরুন হুমকি, এই ধরনের মেসেজ আসতো, ফোন আসতো, সেরকম মেসেজ ফোন আমার কাছে আসবে, কিংবা আমার বাড়ি পর্যন্ত হুমকি আসতে পারে যে কেন তুমি এর বিরুদ্ধে কথা বলছো। দেখুন, বিরুদ্ধে কথা বলা আর কোনো একটি বিষয় উপস্থাপন করার মধ্যে পার্থক্য রয়েছে। ফিরহাদ হাকিম ববির বিরুদ্ধাচরণ করার মতন ক্ষমতা আমার নেই, তাই আমি বিরুদ্ধাচরণ করছি না, শুধু মেনে নিচ্ছি আংশিকভাবে যে হ্যাঁ, সত্যিই আমরা দুর্ভাগ্যবান বা সত্যিই আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছি যে আমরা তার মতন একটা মানুষের কাছ থেকে এরকম অপমানজনক কথা শোনার পরেও সমস্ত মিডিয়া, সমস্ত মানুষ, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা একদম চুপচাপ রয়েছেন। শুধু এই ভিডিওটাই নয়, আমি কিছু বছর আগের আরেকটি ভিডিও আপনাদের সকলের সামনে একটু প্লে করে দেখাতে চাই যে এই মানুষটাই কিছু বছর আগে সনাতন ধর্ম সম্পর্কে কি বলেছিলেন এবং হঠাৎ করেই তার বক্তব্য এত বদল কেন হয়ে গেল।
মুসলিম ধর্মাবলম্বী মানুষ হয়েও কোরআন শরীফ পড়ে তার অর্থ জানতাম না। রামকৃষ্ণ মিশনে আমাকে অ্যারাবিক পড়তে হয়েছে, অ্যারাবিক সম্বন্ধে ডিগ্রি নিতে হয়েছে, অ্যারাবিক পড়ে রামকৃষ্ণ থেকে মিশন থেকে জানতে হলো যে সত্যিকারের কোরআন শরীফের অর্থটা কি। যদি রামকৃষ্ণ মিশন না থাকতো তাহলে কোরআন শরীফের অর্থই আমি জানতাম না। যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম।
দুটো বক্তব্যকে পাশাপাশি শোনার পর আপনাদের মতন আমিও চমকে গেলাম, কি করে একটা মানুষ এক মুখে এক জনসভায় দুইবার দুই রকম কথা বলতে পারেন। তো এরকম যদি আমাদেরকে শুনতে হয় তাহলে তো অবশ্যই আমরা দুর্ভাগ্য নিয়েই জন্মেছি। এবং এই দুর্ভাগ্য শুধু আমার একার নয়, এই দুর্ভাগ্য আমাদের সবার। সত্যিই তো, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতামন্ত্রীরা সনাতন ধর্মের মানুষ, সনাতন ধর্মে দীক্ষিত মানুষ, অথচ অন্য ধর্মের মানুষ এসে যখন আমাদের ধর্মকে অপমান করেন কিংবা বলেন যে আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিনি মানে আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, এই জিনিসটা যারা মেনে নিয়েছেন তাদের সঙ্গে আমাদের বাস করতে হচ্ছে। তো এটা দুর্ভাগ্য ছাড়া আর কী বা হতে পারে। তো আজকের এই ভিডিওটি শেষ করার আগে কয়েকটি কথা বলে যাই। নিজে যে ধর্মে জন্মগ্রহণ করেছেন সেই ধর্মকে সম্মান জানানোর জন্য আপনার প্রথম কাজ হচ্ছে আপনি নাস্তিক হয়ে যান, তবুও ভালো। কিন্তু আমার ধর্ম ভালো লাগছে না বলে আমি অন্যের ধর্মের দাওয়াতে চলে গেলাম এবং সেই ধর্ম গ্রহণ করলাম, এতে কিন্তু আপনার সেই ধর্মটাকেও অসম্মান করা হলো। যদি ধর্মের রীতিনীতি অপছন্দ হয়, যদি ধর্মের নিয়মকানুন ভালো না লাগে, তাহলে সম্পূর্ণভাবে নাস্তিক হয়ে যান। কিন্তু একটি ধর্মকে অপমান করে আপনি যদি অন্য ধর্মকে সাদরে গ্রহণ করেন কিংবা এই ধরনের বক্তব্যকে চুপচাপ মেনে নেন বা এই ধরনের বক্তব্য থেকে মোটিভেট হয়ে অন্য ধর্ম গ্রহণ করেন, তাহলে আমি একটাই কথা বলবো যে ধর্মটিকে ছেড়ে আপনি যে ধর্ম গ্রহণ করছেন, দুটো ধর্মকেই আপনি অপমান করছেন। আর আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো একটি, আগামী দিনে প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমার একটাই অনুরোধ, এইভাবে সোশ্যাল মিডিয়ায় ধর্ম নিয়ে বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে দেবেন না। কারণ আমাদের সনাতনীদের মধ্যে সত্যিই আজকালকার যুগে সাহসের বড্ড অভাব। তারা চুপচাপ অপমানটাকে মেনে নিতেই পছন্দ করে এবং তারা নিজেরাও হয়তো মেনে নিয়েছে তারা দুর্ভাগ্য নিয়েই জন্মেছে। তো যারা যারা মনে করেন না যে আপনারা দুর্ভাগ্য নিয়ে জন্মাননি, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং সকলকে সচেতন করবেন, যাতে আগামী দিনে অন্তত নিজের ধর্মের অপমানটা সবাই গলা তুলে প্রতিবাদ করতে পারে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।